আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চিকেন নাগেটস বানাবো। তো এখানে আমার মা ব্লেন্ডার রেডি করছে।
হ্যাঁ, এখন আমরা আগে ইয়া করে নেব, বিস্কুটগুলো গুঁড়া করে নেব, কারণ বেডক্রাম কিনে নিয়ে আসিনি, ঘরে যেহেতু বিস্কিট আছেই ওই জন্য এই যে বিস্কুটটা গুঁড়া করে নিলাম, দেখছো?
আমরা অরেঞ্জ কালারের বিস্কুট নিয়েছি যাতে অরেঞ্জ একটু কালারটা ভালো হয়।
হুম, অরেঞ্জ কালার নিলে ভালো হবে। তো এখন এই যে চিকেনগুলা টুকরা টুকরা করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি, এতে একটুও পানি নাই। তো এখন আমরা এটাকে ব্লেন্ডার করে নিব। তো এ দেখেন ইসের মধ্যে দিয়ে দিচ্ছি, ব্লেন্ডারের যে জার বা জগটা হয় সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে একটু কাঁচামরিচ দিব বাবু, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, কাঁচামরিচের ঝালটাই ভালো।
দাও।
পরে আমি শুকনো মরিচও দিব গুঁড়া। তো এখন আমি এটাকে আবার দিয়ে দিচ্ছি, একটু ব্লেড করে নিব। তো এই দেখেন এখানে সুন্দর করে করে নিচ্ছি। তো পানি ছাড়া তো একটু টাইট হয়ে যায়, হতে সময় লাগে। এ দেখেন কি আঠালো ভাব হয়েছে।
এখানে কিমাটা রেডি। তো এখানে
এখানে পাউরুটিটা একটু ভিজিয়ে চিপে নিচ্ছি, একদম পানির মধ্যে ভিজিয়ে রাখা যাবে না, শুধু পানিতে ছোঁয়াই তুলে ফেলতে হবে, তুলে চিপে নিতে হবে যাতে এর মধ্যে একটুও পানি না থাকে, কারণ চিকেনেও একটু হালকা হালকা পানি থাকে। আর এটাতে একদম শুকনো করে নিলে বেশ ভালোভাবে ব্লেন্ডার হবে, না হলে আবার এটা নরম হয়ে গেলে ভালো শেপ আসবে না। তো এই জন্যে এটাকে পানি ছাড়া দেখেন এতটা টাইট হয়েছে যে আমার মেশিন সহ ঘুরতেছে। তো যাই হোক, অনেক কষ্ট করেই ব্লেড করলাম। তো এই যে হচ্ছে, দেখছেন কত কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভালোই হয়েছে। তো এই যে উঠাই নিচ্ছি, পানি ছাড়া তো এই জন্যে করতে একটু সময় লাগলো। তো এখানে আমি সবটুকুই একটা ইসের মধ্যে ঢেলে নিব। প্লাস্টিকের একটা কাপড় নিয়েছি আমি। আর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
এখানে কর্নফ্লাওয়ার কি দিলাম আমি, সেখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে দিব সয়া সস।
হুম, সয়া সসটা কেন দেওয়া হয় বলো তো?
কেন টেস্ট আছে।
তুমি জানোই না, দেখছো? হুম হুম, এটা হচ্ছে চিকেনটা তো কাঁচা, এই কাঁচা গন্ধটা থাকবে না।
ও এখানে এখানে ধরে
এখানে আদার গুঁড়া,
আদার গুঁড়া, দেন
লবণ,
লবণ, এখানে শুকনো মরিচের গুঁড়া,
একটু শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিতে হবে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে একটু কালার আসার জন্য সামান্য হলুদের গুঁড়া।
সেখানে সবকিছু দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এই recipe টি ট্রাই করতে পারেন।
হুম, বাসায় এই নাগেটটা বানালে কিন্তু অনেক টেস্ট, একদম ক্রিস্পি হয়।
এখানে আপনার এখানে আমি মিক্স
তো আর একটু দিয়ে দেওয়া হলো রসুনের, রসুন আর কি বাটা, রসুনের পেস্ট আর কি। তো এখানে ভালো করে মেখে নিচ্ছে বাবু। তো এই দেখেন মাখা খুব সুন্দর হয়ে গেছে। এখন কি করব বলো তো?
এখন
এখন একটা প্লেটে একটু তেল ব্রাশ করে নিয়ে এটা প্লেটে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে বা এই দেখো তেল দিচ্ছি না, এই তেলটা দিয়ে তুমি এখন ভালো করে মাখবা। আর আমি প্লেটে তেল দিয়ে নিচ্ছি, এখন সুন্দর করে মাখো। আর আমি প্লেটটা রেডি করে নেই তেল দিয়ে।
ওকে, এখানে একটু স্টিকি স্টিকি হয়ে গেল।
তো এই দেখেন আমি প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন প্লেটে দিয়ে আমি সুন্দর করে এটা একটা মানে কাটবো, এই জন্যে সুন্দর করে দিয়ে নিচ্ছি যাতে কাটতে সুবিধা হয়। তো এভাবে প্লেন করে নিয়েছি। হাতে একটু তেল দিয়ে বা বাটার দিয়ে এটা যদি ইয়ে করা যায় আরো সুন্দর হয়। তো এখন একটা প্লেটে হলো না, আরো কিছু অংশ বেঁচে গেছে, আরো একটা প্লেটে দিয়ে দিব।
দিলাম।
তো এই তো দুটা প্লেট রেডি করা হয়ে গেছে। তো এখন এখানে হচ্ছে এটা কাটতে হবে। আর এই কাটা কাটি করার আগেই আমি
দুইটা ডিম নিয়ে নিয়েছি। তখন আমার
একটা সাদা ডিম, একটা লাল ডিম, দুইটা ডিমে মনে হচ্ছে হবে না, তারপরেও আগে দুইটা ডিমই রেডি করো।
হুম
তো আমি ডিমটা ভেঙে নিচ্ছি। তো দুইটা ডিম ভাঙবো, দেখেন কি সুন্দর করে ভেঙেছি। দুইটা ডিম ভেঙে নেওয়া হলো। তো এখন ভালো করে এটা গুলবা, ঠিক আছে? এটাকে ভালো করে ফেটে নাও। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। তো ভালো করে ইয়ে করো, কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ইয়ে করে নাও।
হুম করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান নেওয়া হয়ে গেছে। এবার কি?
এবার ওই যেটা কেটেছিলাম সেটা নিয়ে আসলাম। নিয়ে এসে দেখেন আমি সুন্দর করে একটা শেপ দিয়ে দিচ্ছি। তো এটা আমি ডিমের মধ্যে দিয়ে প্রথমে আমি এটা ইসে দিব, একটু কর্নফ্লাওয়ারে দিয়ে তারপরে হচ্ছে এটা ডিমের মধ্যে চুবাইয়ে আবার হচ্ছে এই বিস্কুটের গুঁড়াটা করেছি তার মধ্যে দিয়ে দিব। তো এই তো দেখেন আমি এটা ফ্রোজেন করব, বাবু এটা টিফিনে নিয়ে যাবে। তো এখন এই যে বাবু এটা বাটিতে রাখো। হ্যাঁ,
এটা আমরা আগেও বানিয়েছিলাম একদিন, সেই ক্রিস্পি হয়।
একদিন না বেশ কয়েকদিন। তো এই যে আমি এখানে তেল দিয়ে হাতের সাথে লেগে যাচ্ছে এজন্য ভালো করে তেল দিয়ে দিয়ে ইয়ে করে দিচ্ছি।
জি।
তো আমি এটা করে দিচ্ছি আর বাবু এটা করতেছে, ডিমের মধ্যে চুবিয়ে বিস্কুটে দিচ্ছে, দিয়ে যেটাতে আমি ফ্রোজেন করে রাখবো সেটার মধ্যে রাখতেছে। তো দেখেন, তো ওর কাজগুলো খুব সুন্দর হয়, একদম নিখুঁতভাবে করার চেষ্টা করে, যদিও ছোট মানুষ তারপরেও খুব সুন্দরভাবে কাজ করে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে রাখতেছে। তো এভাবে আমি বেশ কিছু করে নিলাম। আর ওকে কয়েকটা ওই যে চারপাশে যে ছোট ছোট শেপের থাকে ওইগুলাই আমি একটু শেপ দিয়ে ওকে আজকে ভেজে দিব, ও বাসায় খাবে। তো এখন আমার কাজ অনেকটাই হয়ে গেছে, প্রায় অর্ধেকই হয়ে গেছে।
মানে আমি হুম।
তোমার কি বিরক্ত লাগতেছে? তো দেখেন আমার ডিমে সত্যি সত্যি কিন্তু হলো না, আবারও দুইটা ডিম এখানে নিয়ে নেওয়া হলো। তো ডিম দুইটা আবার ফেটে নিতে হবে। এই তো আবার কাজ শুরু করে দিয়েছি। তো কাজ প্রায় শেষের দিকে। দেখেন এভাবেই আমি ফ্রোজেন করে রাখবো। আমি দুইটা বাটিতে রেখেছি। তো এখন এর উপরে একটা পলি দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ডিপ ফ্রিজে। যখন খাবে তখন গরম গরম ভেজে দিব। তো আমার দুইটা বাটি রেডি। আমি এখন বাটিগুলো রেখে দিব। আর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এই তো দেখেন তেলটা গরম হয়ে গেছে। তো এখন ভেজে নিব।
সো এটা কিন্তু দেখে মনে হচ্ছে কত ক্রিস্পি হবে।
হুম, ক্রিস্পি তো হবেই, কারণ এর আগেও বানিয়েছি, ওগুলো অনেক ক্রিস্পি হয়েছে এবং ভিতরটা অনেক সফট হয়েছে।
আর তোমরা কিন্তু একটা জিনিস করা ভুলে গেছো, লাইক, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই করবা।
দেখেন কালারগুলো কি সুন্দর আসতেছে। তো আমি এখানে একদম লো হিটে ভেজে নিচ্ছি যাতে ভিতরটাও
এই
কাঁচা না থাকে। তো দেখেন কালারটা কি সুন্দর এসেছে।
এইটা এত মজা ছিল, ট্রাস্ট মি।
হ্যাঁ, তুমি একটা খেয়েও ফেলেছো অলরেডি।
এটা খুব মজা ছিল।
তো দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
তা আপনারা এভাবে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। তো দেখেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এই তো আমি উঠায় নিছি। তো সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।